লোকটা কোথায় গেছে এক আজি দেখাবো। এক আজি মুই বারো বাজে খালি আসো, মোর ছাগলটা বেচাইছে না, খালি দেখাবো।
করে গেছে মুরগিলা তো দেখবে না, সারা গ্রামটাই অঞ্চে বেড়ানো মুরগিলা গেছে করতে। এটা তো বাঁধা ছিল, মুরগিলা নাই। ঠিক বোধ আমার ডাইনিরা দেখু তো এখন ডাইনিরা। ওই
ওই পিঙ্কি দি, এতিয়া তো এতিয়া
তো কি মুরগিলা তো মুই খরাক দিবা কইছু আর এটা নাই।
মুরগিলা খরাক দেওয়া কইছো তোকে তো মই কোনো ছাগলটা নড়া দিবা, ছাগলটা দিছি নড়াই, ছাগলটা নড়া, ছাগল নড়া না দিয়ে দিছি, তুই বেচাই বেচা না দিস না দিস কি বেচাই?
হ্যাঁ, কেন ছাগলটা মাথা দেছিল? হ্যাঁ, করে বেচাইছ মুই ছাগল বেচাইছ মুই। আর মুরগিলা খায় খরাক দিবা তো কইছু।
মুরগিলা খরাক দিছে না দিছে তুই জানিস, এত ছাগলটা কার বেচা দিছি?
হ্যাঁ, আজি হাতের দিনে বাদে তুই ওটা আসার পাইছে পারে আসার না।
তা দিনটা তুই হাত টাকা সাজিয়া আসিল জিনিসপাতি নিয়ে, আর কজি ছাগলটা বেচা নাই, ছাগলটা তো তুই বেচেছিস।
ও খুব না। হুম, তুই হ্যাঁ ওলা ওলা কারণ তোরে আছে, ওলা তোরে খুব।
হ্যাঁ,
এ তুলি মুঠা ধুমে
তুই মুখে কাট
যাবে।
থানা যদি দাঁড়াবো তোর নামে যদি কেস করে না পারে মুইও বাপ পারবে না, দেখি নি
তুই যদি যাও তো তুই তুই পারবি না, তুই পারবো, মুয়া পারবো।
আছে বোধহয়, দেখা পাচ্ছি। মা কেস করবা আছি, আমার ছাগলটা বেচাই দিছে।
কিসের কেস? ছাগল বিক্রি করেছে? কে বিক্রি করছে?
হ্যাঁ
আমার ঠিক আর একজন
স্যার,
হ্যাঁ বলেন,
আমি একটা কেস করবা চাহাচ্ছি।
কিসের কেস?
হ্যাঁ, আমার মুরগি হারাইছে,
হারাই গেছে। আপনার মুরগিটা কি করে হারাইলো?
আমি বান্ধি থুইছি, বাড়ি থেকে নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা মিসিং ডায়েরি করতে
আবার আমারটা নেখো স্যার, আমার ছাগলটা আগত হারাইছে, আগত আমার আছে, আগত আমারটা নেখো,
না স্যার, আমারটা এখন না কথা
আগত আমারটা নেখো,
এক এক করে লিখতে হবে তো, এক এক করে লিখতে হবে তো।
আগত আমারটা নেখো তো।
স্যার।
আপনার ছাগল হারাইছে, আপনার মুরগি হারাইছে,
এ এ এখান এখান নাও, তাহলে আগত আমারটা নেখো, এখান ধরো।
না না স্যার, ভাই
নাম বলেন।
স্যার আমারটা লেখেন আগে।
হ্যাঁ
হ্যাঁ, আমারটা তাড়াতাড়ি লেখো দি।
দুইজনে তো মুখ দিয়ে দিছে জিনিস না, দুজনের নাম শুনবা লাগবে মুখ, তারপরে কেসটা সাজাবো। তা যদি বলেন কার নামে কেস করবেন?
পিঙ্কি নামটা
পিঙ্কি। দিদি বলেন তো আপনি কার নামে কেসটা করতে যাচ্ছেন?
ও ষষ্ঠ।
ষষ্ঠ। ষষ্ঠ। দিদি শুনেন, আপনারা যে দুজন কেস করতে আসছেন না, আপনাদের এই কেসের কোনো ক্ষমা নেই, আপনাদেরকে দুজনকেই জেলে ঢুকতে হবে, বুঝতে পারলেন তো?
হ্যাঁ,
মা কেন জেল মা কেস করবা আসলে আমাকে জেল ঢুকাবে
হ্যাঁ ঢুকতে হবে। আপনারা যে কেসটা করলেন, আপনারা যে কেসটা করলেন, এই কেসের কোনো মাপ নাই।
তাহলে কেন কথা উঠে আরো আমার আমার কেস করি আর আমাকে দিল
কেমন কথা মানে? আপনার কি হয়েছিল?
মুরগি।
মুরগি। আপনার আপনার ছাগল ইনি বিক্রি করছে,
ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
মুরগি ইনি বিক্রি করছে, দুজনেই অপরাধী করছেন, আপনারা দুজনেই আসামি, আপনাদেরকে জেলে যেতে হবে। চলুন।
কি করি বেলা মুই ছাগলও বেচানো মুরগিও বেচানো, মাত্র হল পনেরো হাজার টাকা। আর এমা দুজনে নাই কথা চলে গেছি কেস করিবা, নাই কথা জেল খেয়ে দিচ্ছে না, সরবা নাকি তারপর বাবা বাড়ি গেছে। স্যার আসবো?
হ্যাঁ আসেন,
স্যার আমি দুজনকে সরাইতে আসছি,
বলেন কি কি নাম,
পিঙ্কির আর সুষ্ঠু রায়।
কি হয় আপনার?
বউ হয়।
বউ ভাই। ওনাদের তো আজকে কোর্টে চালান আছে,
স্যার ওরকম করো না স্যার, করো না স্যার, ছাইরে দো স্যার, ছাইরে দো স্যার,
একটু আগে আসলে হয়ে যেত, এখন গাড়ি রেডি হয়েছে, ওনাদেরকে এখন কোর্টে পাঠাতে হবে।
স্যার ছাইরে দো স্যার, ছাইরে দো স্যার। স্যার কিছু টাকা দিব
দেখতেছেন না সিসি ক্যামেরা লাগানো আছে, এখানে কি কি বলতেছেন এগুলো?
স্যার, ছাইরে দেন স্যার, ছাইরে দিন, ছাইরে দিন স্যার,
না হয় নাকি? হয়
স্যার ছাইরে দাও না স্যার, ছাইরে দাও
হবে না, সে কোর্টে চালান আছে।
স্যার, কিছু পয়সা দিব তো
অন ডিউটি পুলিশ অফিসারকে ওপেন কথা বলছে এরকম।
স্যার, ছাইরে দাও স্যার, ছাইরে দাও স্যার,
হ্যাঁ এখন কি হবে জানেন? এখন আপনি ঢুকাই দেবেন। বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন।
স্যার ছাইরে দাও স্যার, ছাইরে দাও। হ্যাঁ স্যার,
নিয়ে আসছেন?
হ্যাঁ স্যার পয়সা নিয়ে আসছি, দশ হাজার টাকা স্যার।
কত নিয়ে আসছেন? দশ হাজার। দশ হাজার টাকা হবে না,
কত লাগবে স্যার?
দশ হাজার টাকা হয় নাকি? এক একজনের পনেরো হাজার টাকা করে।
স্যার আমার কাছে পয়সা নেই স্যার।
কয়জনকে নিয়ে যাবেন?
স্যার দুজনকে নিয়ে স্যার, অতগুলো তো পয়সা নেই স্যার।
তাহলে তিরিশ হাজার টাকা লাগবে। হবে না, পনেরো হাজার টাকা করে এক একজনের, তিরিশ হাজার টাকা লাগবে, নিয়ে আসেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
যান। হলদার, তিনশো দুই আর তিনশো সাত আসামি দুটোকে ছেড়ে দিন।